হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Success Easy Education পক্ষ থেকে রইল তোমাদের জন্য অনেক অনেক শুভকামনা। আজকে আমরা নবম দশম শ্রেণীর বিষয় সাধারণ গণিতের বীজগাণিতিক অধ্যায়ের একটা সৃজনশীল করব, রাজশাহী বোর্ড 2020। তাহলে চলো দেখি, আমরা সৃজনশীলটা দেখি। দেওয়া আছে a to the power 4 minus 27 a square plus 1 সমান 0 এবং x cube plus 1 by x cube সমান 34 x to the sorry √5, যেখানে এ কমা এক্স হবে 0 থেকে বড়। তাহলে এখানে দেখো ক নাম্বারে বলছে আমাদের বি সমান x such that x belongs to Z এবং x square less than 4, সেটটিকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করো। তাহলে আমরা যদি ক নাম্বারটা দেখি, তাহলে দেখো ক নাম্বারে কী দেওয়া আছে, বি সমান x such that x belongs to Z এবং তাকে যদি বর্গ করি তাহলে আমরা মান পাবো 4 থেকে ছোট। তাহলে এখানে দেখো x such that x belongs to Z, জেডটা কি আমরা জানি, জেডটা হচ্ছে একটা পূর্ণ সংখ্যা এবং সেই পূর্ণ সংখ্যাকে যদি বর্গ করা হয় তাহলে 4 থেকে ছোট হবে। তাহলে দেখো পূর্ণ সংখ্যা কি কি আমরা জানি, x সমান 0। যদি x সমান 0 হয় তাহলে এই পূর্ণ সংখ্যাকে যদি আমরা বর্গ করি সে বর্গের মান হবে কত, 4 থেকে ছোট। তাহলে x এর মান প্রথমে নিলাম হচ্ছে 0, 0কে যদি বর্গ করা হয় তাহলে ফলাফল কত হয় 0। এটা কি থেকে ছোট, 4 থেকে অবশ্যই ছোট। এরপর প্লাস মাইনাস 1 যদি নেই, x এর মান প্লাস এবং মাইনাস উভয়টা যদি একসাথে নেই তাহলে প্লাস মাইনাস 1 হলে এটাকে যদি আমরা বর্গ করি তাহলে ফলাফল কত হবে, প্লাস 1ই হবে। কারণ কি আমরা জানি যখন প্লাস 1কে স্কোয়ার করা হবে তখন 1-এর স্কোয়ার মানে 1 দুইবার গুণ 1ই হবে। যখন মাইনাস 1কে আবার স্কোয়ার করা হবে তখন কি হয়, ব্র্যাকেটের মধ্যে যদি মাইনাস থাকে আর পাওয়ার যদি জোড় থাকে, জোড় থাকলে সে মাইনাসটা হয়ে যাবে প্লাস, যার কারণে এটার ফলাফল কি হবে 1-এর স্কোয়ার করলে 1। তার মানে আমরা প্লাস 1-এর স্কোয়ার করলে 1 পাচ্ছি, মাইনাস 1-এর স্কোয়ার করলেও প্লাস 1ই পাচ্ছি। তার মানে ফলাফল আমরা একবার লিখতে পারি কি প্লাস মাইনাস তার হোল স্কোয়ার করলে ফলাফল পাচ্ছি আমরা 1, এটা 4 থেকে ছোট। এখন দেখো আমরা যদি প্লাস মাইনাস 2 নেই এখানে আমরা, তাহলে তাকে যদি স্কোয়ার করি তাহলে প্লাস মাইনাস 2 তার হোল স্কোয়ার, ফলাফল কত হবে 4। কারণ প্লাস 2 যদি প্লাস 2 একে যদি বর্গ করি তাহলে বর্গ মানে কি 2 দুইবার গুণ আকারে থাকবে, তাহলে 2 দুগুণা 4। আবার যদি মাইনাস 2 তার হোল স্কোয়ার করি, যেহেতু ভিতরে মাইনাস আর পাওয়ার আছে আমাদের জোড়, পাওয়ার যদি জোড় সংখ্যা হয় তাহলে সেই মাইনাসটা হয়ে যাবে প্লাস, আর 2 স্কোয়ার করলে হবে 4। তাহলে ফলাফল কিন্তু আমরা কি পাচ্ছি, এই জোড় সংখ্যা থাকার কারণে, পাওয়ার জোড় থাকার কারণে আমরা প্লাস হোক মাইনাস হোক ব্র্যাকেটের মধ্যে যখন বর্গ করব তখন কি পাচ্ছি আমরা? সবগুলোর ফলাফল ধনাত্মক পাচ্ছি। তাহলে এটা কি নয়, এটা ছোট নয়, এটা কি হয়েছে? সমান হয়েছে, যার কারণে কি হবে? এটা ছোট নয়, যার কারণে এটা গ্রহণযোগ্য নয়। তাহলে আমাদের গ্রহণযোগ্য মান কোনগুলো? আমরা গ্রহণযোগ্য মান পেয়েছি একটা -1, একটা 0 আর একটা +1। এটাই আমাদের অ্যান্সার। এখন দেখো আমরা যদি খ নাম্বারটা দেখি, খ নম্বরে কি বলা আছে? খ নম্বরে বলা আছে a to the power 4 minus 1 divided by a to the power 4 এর মান নির্ণয় করো। তাহলে দেখো আমরা যদি দেখি তাহলে a to the power 4 minus 1 divided by a to the power 4, আমরা যদি a to the power 4কে ভাঙি তাহলে কি লেখা যায়? এ স্কোয়ার তার whole square minus 1 by a to the power 4কে ভাঙলে কি লিখতে পারি আমরা? 1 বাই এ স্কোয়ার তার হোল স্কোয়ার। তাহলে দেখো এই ব্র্যাকেটের মধ্যে যতটুকু আছে অর্থাৎ এ স্কোয়ারটা হচ্ছে এ, এই ব্র্যাকেটের মধ্যে যতটুকু আছে অর্থাৎ 1 বাই এ স্কোয়ার এটা হচ্ছে বি আমাদের। তাহলে a square minus b square, a square minus b square সূত্র কি আমরা জানি? A square minus b square সূত্র হচ্ছে a plus b into a minus b, এটা আমরা জানি। তাহলে আমরা ইজিলিভাবে এখানে সূত্র বসাইতে পারি। সূত্রটা কী হবে আমাদের? এ প্লাস বি, এ বলতে হচ্ছে এ স্কোয়ার প্লাস বি বলতে হচ্ছে 1 বাই এ স্কোয়ার, তাহলে a plus b into a minus b, a বলতে এখানে এ স্কোয়ার, বি বলতে এখানে 1 বাই এ স্কোয়ার, তাহলে a plus b into a minus b। তাহলে এখানে যা আছে তাই বসায় দেবো এখানে আমরা। আর এখানে দেখো আবার সূত্রে পড়ে, এখানে যদি সূত্র পড়ে তাহলে এটা এর স্থানে আছে আর বি হিসাবে কত আছে? 1 বাই এ, তাহলে a square minus b square. আবার সূত্র পড়বে কি? A plus b into a minus b। তাহলে দেখো তো আমাদের মান কিসের কিসের প্রয়োজন? A square plus 1 by a স্কোয়ারের মান প্রয়োজন, এ প্লাস 1 বাই এর মান প্রয়োজন, এ মাইনাস 1 বাই এর মান প্রয়োজন। তাহলে এখন দেখো আমাদের দেওয়া আছে কি উদ্দীপকে? উদ্দীপকে দেওয়া আছে a to the power 4 minus 27 a square plus 1 সমান 0, এটা আমাদের উদ্দীপকে দেওয়া আছে। তাহলে দেখো এখানে a to the power 4 plus 1 সমান মাইনাস 27 এ স্কোয়ারকে যখন বাম পাশ থেকে ডান পাশে পক্ষান্তর করবো তাহলে কি হবে? মাইনাস ছিল হবে প্লাস। এখন যদি আমরা প্রতিটা পদকে এ স্কোয়ার দ্বারা ভাগ করি, প্রত্যেকটা পদকে এ স্কোয়ার দ্বারা ভাগ করলে দেখো এটা পাওয়া যায়। এ টু the পাওয়ার 4কে এ স্কোয়ার দ্বারা ভাগ করব, 1কে এ স্কোয়ার দ্বারা ভাগ করব, 27 এ স্কোয়ারকেও এ স্কোয়ার দ্বারা ভাগ করবো, প্রতিটা পদকে এ স্কোয়ার দ্বারা ভাগ করব। তাহলে দেখো এ টু the পাওয়ার ফোরকে যখন এ স্কোয়ার দ্বারা ভাগ করব, আমরা জানি ভিত্তি যদি একই হয়, এখানে ভিত্তি আছে কত? ফোর এ, সরি এখানে ভিত্তি আছে ফোর এ, যখন আমরা ভিত্তি যখন একই হবে তখন ভাগের ক্ষেত্রে পাওয়ারে পাওয়ারে বিয়োগ, তাহলে ভিত্তি একই লিখলাম। এখন পাওয়ারে পাওয়ারে বিয়োগ, 4 থেকে 2 বিয়োগ করলে হবে 2, এখানে যা আছে তাই থাকবে। এখানে এ স্কোয়ার এ স্কোয়ার কাটা যাবে, থাকবে কত? 27। তাহলে দেখো A square plus one by A স্কোয়ারের মান কত পাচ্ছি আমরা? 27, যেটা আমাদের প্রয়োজন ছিল। তাহলে দেখো আমি একটু মার্কিং করে দেই কালার পেন দিয়ে। এখন দেখো A square plus one by A square, অর্থাৎ এ এর এখানে এ আছে, বির এখানে ওয়ান বাই এ আছে, তাহলে কি হবে এখানে? A square plus B square. A square plus B square সূত্র কি জানি আমরা? এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র আমরা জানি A plus B whole square minus 2ab, আর একটা মাইনাসেরটা আছে A minus B whole square plus 2ab। এই দুইটা সূত্র আমরা জানি। তাহলে এখন আমরা প্রথমে প্লাসেরটাও করব, পরে মাইনাসেরটাও করব, কারণ এখানে আমাদের দুইটা মান প্রয়োজন, একটা প্লাসের একটা মাইনাসের। তাহলে আমরা যদি এখান থেকে দেখি প্লাসের সূত্র বসাই, তাহলে এ প্লাস বি তার whole square minus 2ab সমান কত হবে? 27, সরি এ বি বলতে ওয়ান বাই এ। তাহলে দেখো A plus B whole square minus 2ab সমান কত হবে? 27। এ এ কাটা যাবে, থাকবে হচ্ছে কত? A plus one by A তার হোল স্কোয়ার সমান 27, এই মাইনাস টু পক্ষান্তর করলে হবে প্লাস টু। এখন দেখো আমরা যদি এখানে একটু দেখি, A plus one by A তার হোল স্কোয়ার সমান কত পাচ্ছি আমরা? 29। এখন আমার প্রয়োজন এ প্লাস ওয়ান বাই এর মান, উভয় পাশে বর্গমূল করে দেবো, অর্থাৎ রুট করে দেবো। রুট করলে স্কোয়ার রুট কাটা যাবে, থাকবে A plus one by A সমান 29-এর মতো রুটের মধ্যেই থেকে যাবে। এখন দেখো আমাদের মান আরও কিসের প্রয়োজন? মান দেখো আরও প্রয়োজন আছে মাইনাসের। এখন আমরা A square plus one by square সমান কী পেয়েছি? 27। তাহলে A square plus one by A square সমান পেয়েছি আমরা 27। A square plus B square সূত্র দুইটা, একটা প্লাসের সূত্র সেটা প্রয়োগ করছি, এখন আবার মাইনাসের সূত্রটা প্রয়োগ করব। তাহলে মাইনাসের সূত্রটা কি আমরা জানি? এ মাইনাস বি তার whole square plus 2ab সমান 27।
তাহলে দেখো a minus one by a তার হোল স্কোয়ার সমান 27, এই প্লাস টুকে যখন পক্ষান্তর করবো তখন কি হবে মাইনাস টু সমান কত হবে এখানে 25। এখন আমরা উভয় পাশে বর্গমূল করে দেবো, অর্থাৎ রুট করে দেবো, তাহলে আমরা ফলাফল কত পাচ্ছি a minus one by a তার হোল স্কোয়ার সমান 25। এ পাশে রুট করে দেবো, এ পাশে রুট করে দেবো, তাহলে স্কোয়ার রুট কাটা যাবে, তাহলে থাকবে হচ্ছে 25কে রুট করলে থাকবে শুধু 5। এখন যে মানগুলো পেয়েছি আমরা সব মানগুলো এখন বসিয়ে দেবো। তাহলে a square plus one by square মান পেয়েছি কত 27 গুণ এ প্লাস ওয়ান বাই এর মান কত পেয়েছি আমরা এখানে রুট 29 গুণ এ মাইনাস ওয়ান বাই এর মান কত পেয়েছি 5। তাহলে যদি আমরা 5 দিয়ে 27কে গুণ করি, 5 দিয়ে 27কে গুণ করলে কত হবে 5 7 35, 5 হাতে 3, 5 দুগুণা 10 আর 3 13, তাহলে 135 রুট 29, এটা আমাদের অ্যান্সার। দেখো গ নাম্বারটা আমাদের কি বলছে, গ নাম্বারে বলছে প্রমাণ করো যে এক্স সমান 2 প্লাস রুট 5, এটা আমাদেরকে প্রমাণ করে দেখাইতে হবে। তাহলে দেখো আমাদের উদ্দীপকে কি দেওয়া আছে x cube plus one by x cube সমান কি দেওয়া আছে 34 রুট 5, এটা দেওয়া আছে আমাদের। তাহলে দেখো x cube plus one by x cube সমান 34 রুট 5, এটা দেওয়া আছে, আমাদের প্রমাণ করে দেখাইতে হবে এক্স সমান 2 প্লাস রুট 5। এখন দেখো আমরা যদি বাম পাশে লসাগু করি, লসাগুটা কি হবে ভগ্নাংশের নিচে যেটা আছে সেটা লসাগু হয়ে যাবে। তাহলে এক্স কিউবটা লসাগু, এক্স কিউব দিয়ে এক্স কিউবকে গুণ করলে কি হবে দেখো এক্স কিউব গুণ এক্স কিউব সমান কি হবে, ভিত্তি যদি একই হয় সে ভিত্তি মতো ভিত্তি বসবে, গুণের ক্ষেত্রে পাওয়ারে পাওয়ারে যোগ, তাহলে 3 আর 3 6, তাহলে ফলাফল কত পাচ্ছি আমরা x to the power 6। তাহলে আমরা এখানে লিখতে পারি x to the power 6 plus x to the power 3কে x to the power 3 দিয়ে ভাগ করবো, ভাগ করলে ফলাফল 1, এই ওয়ানের সাথে উপরের 1 গুণ করলে হবে 1 সমান 34 রুট 5। এখন দেখো আমাদের কি উপরে আছে x to the power 6 plus 1 34 root 5 আর সাথে আছে কি এক্স কিউব। এখন দেখো আমরা কি করব, এখন এই যে 34 রুট 5 এক্স কিউব এটা ডান পাশে আছে, বাম পাশে পক্ষান্তর করে নিয়ে আসবো। তাহলে x to the power 6 minus 34 root 5 x cube plus 1 সমান 0। এখন দেখো x to the power 6 এটাকে কি করা যায়, এক্স কিউব তার হোল স্কোয়ার, মাইনাস চিহ্ন মাইনাস। তাহলে এ হিসাবে কত পেয়েছি আমরা এখানে? এক্স কিউব, তাহলে এ স্কোয়ার মাইনাস সূত্রের একটা 2, এ বলতে কত পেয়েছি এখানে আমরা? এক্স কিউব পেয়েছি আমরা এ বলতে। এখন বি হিসাবে এখানে কত বসালে আমরা 34 √5 এক্স কিউব পাবো? দেখো একটা জিনিস, মাঝখানে আছে কত? এক্স কিউব, এখানে আমরা এক্স কিউব পেয়ে গেছি। এখন আমাদের প্রয়োজন কি? 34 √5। তাহলে 34 বানাইতে হলে এখানে কত ব্যবহার করতে হবে? অবশ্যই 17, কারণ 17 দুগুণা 34, আর √5 এখানে প্রয়োজন, এই √5ও আমাকে নিতে হবে এখানে। তাহলে বি হিসাবে কত পেয়েছি আমরা? 17 √5। এখন যেটা আছে সেটাকে হোল স্কোয়ার করে দেবো, অর্থাৎ বি স্কোয়ার। তাহলে সূত্র কি হলো? A square minus 2ab বলতে এত প্লাস বি স্কোয়ার। এই যে 17 √5 তার হোল স্কোয়ার এখানে বসিয়েছি, এটা কি সম্পূর্ণ আমরা বাড়তি নিয়েছিলাম, এই বাড়তিটাকে আমরা মাইনাস করে দিতে হবে এখন। তাহলে 17 √5 তার স্কোয়ার, আর এই যে প্লাস ওয়ান ছিল, প্লাস ওয়ানের মতো প্লাস ওয়ানটা বসে যাবে এখানে। তাহলে ফলাফল কি পাচ্ছি আমরা? এটা সমান 0। এখন তোমরা দেখো এক্স কিউব থেকে এই পর্যন্ত আমাদের কিসের সূত্রে পড়ে আমাদের, অর্থাৎ এক্স কিউবটা হচ্ছে এ আর 17 √5টা হচ্ছে বি। তাহলে a square minus 2ab plus b square, সূত্র কিসের? এ মাইনাস বি তার হোল স্কোয়ার। এ হিসাবে বসিয়েছি x cube minus 17 √5 তার হোল স্কোয়ার, তাহলে a minus b whole square. এখন 17 √5 তার হোল স্কোয়ার করলে কত হবে? আমরা একটু ক্যালকুলেটর চেপে দেখি। 17 গুণ √5, একে যদি আমরা বড় করি পাই হচ্ছে 1445। তাহলে দেখো মাইনাস 1445 যোগ 1 সমান 0। তাহলে দেখো আমরা 17 √5 তার হোল স্কোয়ার করলে পাবো কত? 1445 প্লাস ওয়ানের মতো প্লাস ওয়ান ইকুয়াল 0। এখন দেখো এখানে কি থাকে আমাদের? X cube minus 17 √5 তার হোল স্কোয়ার মাইনাস প্লাসে মাইনাসে মাইনাস 1445 থেকে 1 বিয়োগ করলে হবে 1444 equal 0। X cube minus 17 √5 তার হোল স্কোয়ার সমান মাইনাস 1444 পক্ষান্তর করলে হবে প্লাস 1444। এখন এই পাশেও রুট করে দেবো, আমরা এই পাশেও রুট করে দেবো, বর্গমূল করে দেবো। তাহলে x cube minus 17 √5 square এবং রুট কাটাকাটি হয়ে যায়, তাহলে ফলাফল থাকে এক্স কিউব -17 √5। এবং আমরা যদি 1444কে বর্গমূল করি তাহলে আমাদের ফলাফল আসবে 38। তাহলে দেখো আমরা এখানে কত পাবো? 38। এখন দেখো x cube equal to 38 plus 17 √5। তাহলে এখন দেখো আমাদের প্রমাণে কি বলছে, প্রমাণে আমাদের দেওয়া আছে এক্স সমান 2 প্লাস √5। এখন দেখো আমাদের এখানে কি দেওয়া আছে, প্রমাণ দেওয়া আছে এক্স সমান 2 প্লাস √5, এটা প্রমাণে দেওয়া আছে। এখন আমরা এইটুকু কাজ করার পরে একবারে চলে যাবো আমরা প্রমাণে, প্রমাণ যেটা আছে সেটা লিখবো। এখন নিচ থেকে আমরা উপর দিকে অঙ্ক করতে করতে আসবো। এখন দেখো এখানে তাহলে এক্স সমান 2 প্লাস √5, আমরা যদি উভয় পাশেই ঘন করে দেই, দেখো উভয় পাশে যদি আমরা ঘন করে দেই তাহলে x cube equal 2 plus √5 তার হোল কিউব হয়ে যাবে এখানে। তাহলে দেখো আমরা কি লিখতে পারি এখানে, এক্স কিউব সমান এখানে এ হিসাবে আছে 2, বি হিসাবে আমাদের এখানে আছে √5, তাহলে a plus b whole cube, a plus b whole কিউবের সূত্র কি আমরা জানি? এ প্লাস বি তার whole cube, a cube plus 3 a square b plus 3 a b square plus b cube, এটা আমরা জানি এ প্লাস বি হোল কিউবের সূত্র। এখন দেখো তাহলে আমাদের এ হিসাবে এখানে কত আছে, 2টা হচ্ছে আমাদের এখানে এ হিসাবে আছে, এ হিসাবে আছে, আর √5টা আছে আমাদের এখানে বি হিসাবে, তাহলে a plus b whole cube. তাহলে সূত্র অনুযায়ী বসাতে পারি আমরা a cube plus 3 a square b বলতে √5 plus 3 a b square plus আমরা বসাইতে পারি কি বি কিউব। তাহলে a cube plus 3 a square b plus 3 a b square plus b cube, কারণ এ হিসাবে আছে 2, বি হিসাবে আছে √5। তাহলে দেখো এক্স কিউব সমান 2 কিউব করলে আমরা ফলাফল কত পাচ্ছি 8 প্লাস এখানে দেখো 3, 2 স্কোয়ার করলে হবে কত 4, 4-এর সঙ্গে 3 গুণ করলে 3 4 12, কত √5 প্লাস এখন দেখো 3 দুগুণা 6, √5-এর স্কোয়ার করলে রুট এবং স্কোয়ারটা সবসময় কাটাকাটি হয়ে যায়, থাকবে কত শুধু 5, তাহলে 3 দুগুণা 6, 5 ছক 30, তাহলে 30 প্লাস 5 √5-এর তার কিউব। কোনো কিছু যখন যখন কোনো কিছুর কিউব থাকে, যেমন √5 তার হোল কিউব আছে, তার মানে এই সংখ্যাটাকে আমরা কি লিখতে পারি? √5 তার স্কোয়ার গুণ শুধু √5, এটা লিখতে পারি। কারণ √5 তার কিউব মানে হচ্ছে √5 তিনবার গুণাকারে থাকবে, তাহলে আমরা দুইবার আলাদা করলাম, একবার আলাদা করে দিলাম, তাহলে তিনবার গুণাকার হলো। এখন দেখো স্কোয়ার রুট কাটা যাবে, থাকবে শুধু 5 আর √5-এর মতো √5। তার মানে কোনো কিছুর যদি কিউব থাকে তাহলে সেইটা রুট সেইটা। যেমন যদি বলা হয় যে √2 তার কিউব কত হবে, তাহলে হবে 2 √2। যদি বলা হয় √3 তার কিউব করলে কত হবে, তাহলে হবে 3 √3, এরকম হবে। তাহলে আমরা কি বসাইতে পারি এখানে? 5 √5। এখন দেখো আগেরটার সাথে মিলে কিনা, 30 আর 8 38, এখানে 12টা √5, এখানে 5টা √5, 12 আর 5 হচ্ছে 17টা √5। সুতরাং x সমান এটা প্রমাণ করে দেখানো হয়ে গেল। তাহলে এটা হচ্ছে আমাদের কি, সুতরাং বাম পক্ষ সমান ডান পক্ষ প্রমাণিত।